যেটা হচ্ছে পুরী সি বিচের হচ্ছে অন্যতম দ্বিতীয় লাইভ। আর দেখুন ক্যামেল এই মুহূর্তে হচ্ছে পুরী সি বিচের হচ্ছে অসাধারণ অসাধারণ সব ভিউ পুরী সি বিচের। একটু আগে হচ্ছে সমস্যার জন্য হচ্ছে লাইভটা হচ্ছে বন্ধ করা হলো, দুঃখিত। আর দেখুন দ্বিতীয় হচ্ছে লাইভ হচ্ছে আপনাদের হচ্ছে দেখাচ্ছি সরাসরি। আর দেখুন সমুদ্রের কি অসাধারণ হচ্ছে সব ঢেউ, যেটা হচ্ছে একমাত্র হচ্ছে পুরী সি বিচ। পুরীর সমুদ্রে যদি আপনারা আসেন তাহলে হচ্ছে আপনারা হচ্ছে দেখতে পাবেন যেটা হচ্ছে অসাধারণ সব দৃশ্য, অসাধারণ সব আসছে হচ্ছে শুধুমাত্র পুরী সি বিচে। পুরী সি বিচের হচ্ছে লাইভ দেখানোর চেষ্টা করছি। জয় জগন্নাথ, আপনাদের সবাইকে সুপ্রভাত। পুরী সি বিচ থেকে আপনাদের সবাইকে হচ্ছে স্বাগত জানাচ্ছি পুরী সি বিচে। বা মর্নিং ভিউ, অসাধারণ সব দৃশ্য হচ্ছে পুরী সি বিচে সকালবেলা। আর দেখুন সানরাইজ, সূর্যোদয় হয়েছে। আর যত দূর হচ্ছে আমরা হাঁটছি বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগরের তীরে পুরী সি বিচ। সি বিচে হচ্ছে দেখুন পর্যটকরা আছে, কি আনন্দ হচ্ছে তারা করছে। সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের জন্য তুলে ধরছি at the rate of my tour twenty twenty three channel. এই চ্যানেলে হচ্ছে শর্ট ভিডিও আছে, দীঘা সংক্রান্ত অনেক শর্ট ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। আর পুরী ট্যুরের সমস্ত ভিডিও, আপনারা কীভাবে পুরী ট্যুর করবেন, পুরী ট্যুরে কোথায় কী লোকাল দেখার জায়গা আছে, সমস্ত ভিডিওগুলো হচ্ছে আপনারা পাবেন শর্ট আকারে। বড় আকারে হচ্ছে আপনাদের যদি সাপোর্ট পায় দেওয়ার চেষ্টা করবো। এখন এই মুহূর্তে হচ্ছে পুরী সি বিচ থেকে যে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। দেখুন এই মুহূর্তে যে পুরী সি বিচের হচ্ছে লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করছি, মর্নিং ভিউ। জয় জগন্নাথ। আমরা হচ্ছে আর দেখুন সবাই হচ্ছে যে ভক্তি, যে টান সমুদ্রের প্রতি, যে ভালোবাসা, শুধুমাত্র দেখুন যে ভক্তি বা টান সমুদ্রের পথে। জয় জগন্নাথ, ভগবান সবার হচ্ছে মঙ্গল করুক। আর দেখুন সমুদ্রকে ভালোবাসে, প্রথমে হচ্ছে হচ্ছে সূর্যকে হচ্ছে প্রণাম করছে, সঙ্গে সমুদ্রকে হচ্ছে প্রণাম করছে। আর সমুদ্রের সব অসাধারণ হচ্ছে ভিউ, যারা আপনারা যা পরে দেখবেন আপনাদের সবার এসে ভালো লাগবে। একমাত্র পুরী সি বিচ থেকে at the rate of my tour twenty twenty three channel হচ্ছে আপনারা দেখছেন পুরী সি বিচ থেকে। আর দেখুন পুরী সি বিচের অসাধারণ সব মর্নিং ভিউ আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন। অসাধারণ সব মর্নিং ভিউ সরাসরি এসে লাইভ দেখানোর চেষ্টা করছি পুরী সি বিচ থেকে। হচ্ছে সুপ্রভাত, সমুদ্রের ঢেউ, সমুদ্রের ডাক। আপনারা হয়তো আমার হচ্ছে শব্দ হচ্ছে শুনতে পাচ্ছেন না, সমুদ্রের শব্দ যদিও সমুদ্রের ডাকই ভালো আমার আওয়াজ শব্দের থেকে। আপনারা সমুদ্রের অসাধারণ হচ্ছে ভিউ দেখুন। আপনাদের হচ্ছে প্রতিটি মুহূর্তের হচ্ছে দেখানোর চেষ্টা করছি, লাইভ দেখানোর চেষ্টা করছি। দেখুন যত দূর যাচ্ছি হচ্ছে সমুদ্রের অসাধারণ সব ভিউ, অসাধারণ সব দৃশ্য। সকালবেলায় সুপ্রভাত জানাচ্ছি সবাইকে। অনেকের হয়তো এই মুহূর্তে লাইভ দেখার সৌভাগ্য হচ্ছে না, ভিডিওটি হচ্ছে গ্রুপে হচ্ছে দেওয়া থাকবে, আপনারা হচ্ছে অবশ্যই দেখে নেবেন। আপনাদের হচ্ছে মন ভালো করবে। পুরীর সি বিচ, পুরীর সমুদ্র যে ডাক, আর পুরীর সকালবেলা দেখুন কেউ উটের পিঠে চড়েছে। আর একটাই কথা, সমুদ্র হচ্ছে ভালোবাসুন, সমুদ্রের প্রতি ভক্তি রাখুন, কিন্তু সমুদ্রকে নোংরা করবেন না। সমুদ্রের মধ্যে কোনো কিছু জলের বোতল বা অন্য কোনো কিছু জিনিসপত্র যে সমুদ্রের মধ্যে হচ্ছে ফেলবেন না। সমুদ্রকে পরিষ্কার রাখুন, আর সমুদ্রও আপনাকে হচ্ছে পরিষ্কার রাখবার চেষ্টা করবে, পরিষ্কার জল দেবে আপনাকে। আর প্রায় তো দুদিন তিন দিন হতে হতে চললো আপনাদের হচ্ছে সমুদ্রে হচ্ছে লাইভ দেখানোর চেষ্টা করছি সি বিচের। আর দেখুন সবাই কি সুন্দর উপভোগ করছে। আর হাঁটতে হাঁটতে আমরা ওয়াচ টাওয়ারের কাছে চলে এসেছি এই মুহূর্তে। আর অনেকে আছে তারা হচ্ছে নিজেদের নাম হচ্ছে লিখতে ব্যস্ত।
ভালো।
আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এসেছি। আপনাদের হচ্ছে লাইভ দেখানোর হচ্ছে চেষ্টা করছি পুরীর সি বিচ থেকে, শুধুমাত্র আপনাদের টানে। যারা আপনারা হচ্ছে ঘুরতে ভালোবাসেন, যারা পুরীকে ভালোবাসেন, তারা অবশ্যই হচ্ছে পুরীর সি বিচে আসবেন আর পুরী ট্যুর অবশ্যই হচ্ছে করুন, আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর যারা হচ্ছে আপনারা হচ্ছে পুরী আসতে পারছেন না এই মুহূর্তে নানা পরিকল্পনা নানা বাধার মধ্যেও, তো অবশ্যই আপনার ভিডিওগুলো দেখুন। আপনাদের সমস্ত হচ্ছে পুরীর দৃশ্যগুলো হচ্ছে তুলে ধরার চেষ্টা করেছি। নাইট ভিউ থাকছে, মর্নিং ভিউ, দুপুরবেলা সমস্ত সব রকম হচ্ছে ভিডিও হচ্ছে থাকছে, অসাধারণ সব ভিডিও থাকছে আপনাদের জন্য। আর চলুন, যে জন্য আমি এতটা হেঁটে এলাম আপনাদের জন্য, একটা লাইক আপনাদের অবশ্যই দরকার, আপনাদের সাপোর্ট দরকার। আর দেখুন যে ভিডিওটা, যে ছবিটি হচ্ছে ভাইরাল থাকে, সেগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করছি। বালি দিয়ে যে শিল্পকলা, বালির শিল্প, মৎস্যকন্যা পুরীর সি বিচে।
দাদা সাহায্য করো কিছু আমাকে।
আর পুরীর সি বিচে রয়েছে দেখুন, লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে, দেখুন আপনারা। আপনাদের হচ্ছে প্রতিটি হচ্ছে মুহূর্ত হচ্ছে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। আর দেখুন কি সুন্দর হচ্ছে, অসাধারণ সব শিল্প তুলে ধরেছে, আপনাদের সবার হচ্ছে ভালো লাগে। আর দেখুন হচ্ছে আপনাদের হচ্ছে প্রতিটি মুহূর্তে হচ্ছে ছবি তুলে ধরার হচ্ছে চেষ্টা করা হলো। দেখুন সব অসাধারণ দৃশ্য, অসাধারণ ভিডিও, কি সুন্দর হচ্ছে শিল্প। একটু আগে দেখানোর চেষ্টা করলাম বালি শিল্প তুলে ধরেছি। আর দেখুন হচ্ছে সকালবেলা এসে বিভিন্ন রকমের হচ্ছে শঙ্খ হচ্ছে বিক্রি হচ্ছে। আপনাদের হচ্ছে লাইভ দেখানোর চেষ্টা করছি। দেখুন হচ্ছে Puri sea বিচের অসাধারণ সব দৃশ্য দেখছেন আপনারা। আর এই মুহূর্তে দেখুন আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে পুরী সি বিচে চলেছি। আর দেখুন যে আকর্ষণ পুরী সি বিচ, দেখুন মাছ, বিভিন্ন রকমের হচ্ছে মাছ আপনাদের সাথে
কালো কুকুর সামনে ধরে।
ছেলেরা হচ্ছে
না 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 না,
ছেলেরা হচ্ছে সারা রাত হচ্ছে ইয়ে করে হচ্ছে মাছ এনেছে। দেখুন এই মুহূর্তে হচ্ছে সরি সরি ওকে দেখুন হচ্ছে মাছ।
সব রকম সব সামুদ্রিক মাছ ওগুলো, ওটা হচ্ছে শঙ্কর মাছ, শঙ্কর মাছ।
আপনাদের হচ্ছে পুরী সি বিচের সকালবেলার দৃশ্য অসাধারণ দেখার চেষ্টা করলাম। আর দেখুন মাছের মাছ,
সোনালি মাছ ভেটকি কিচ্ছু নেই।
অসাধারণ হচ্ছে দৃশ্য। সকালবেলা হচ্ছে মাছ পুরী সি বিচের জন্য।
Puri sea বিচে রয়েছে সকালবেলা হচ্ছে দৃশ্য আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করলাম। সব জেলেরা হচ্ছে সারা রাত হচ্ছে জেগে তারা হচ্ছে মাছ ধরে এনেছি। আর একটু সকাল সকাল আসলে হয়তো আর আপনাদের ভালো মাছ দেখাতে পারতাম। তো এই মুহূর্তে আপনাদের যতটা হচ্ছে দেখানো সম্ভব হলো আমি হচ্ছে চেষ্টা করলাম। আর চলুন আস্তে আস্তে আমরা হচ্ছে দেখুন পুরীর যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারের দিকে হচ্ছে এগিয়ে চলেছি। পুরীর স্বর্গদ্বার বিচ থেকে ওয়াচ টাওয়ারের দিকে এগিয়ে চলেছি। দেখুন সমুদ্রের অসাধারণ হচ্ছে সকালবেলা দৃশ্য লাইভ হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য দেখাচ্ছি আমরা। আমি হচ্ছে at the rate of my tour twenty twenty three চ্যানেলে দেখানোর চেষ্টা করছি। আর হচ্ছে যে কথা বলছিলাম যে দীঘাতে শুধুমাত্র ঘোড়া ঘোড়া দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে মাছ কেনার পরে হচ্ছে মাছগুলো হচ্ছে কেটে কাটা মাছ কাটার ব্যবস্থা থাকবে, তারা হচ্ছে মাছ হচ্ছে কাটতে পারবে। আর চলুন আরও কিছু হয়েছে মাছ যদি পাওয়া যায় আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি আমি হাঁটতে হাঁটতে, আপনারা অবশ্যই দেখুন। চলুন সি বিচের মর্নিং ভিউ, মর্নিং দৃশ্য সকালবেলায়। জয় জগন্নাথ আপনাদের সবাইকে, সবার মঙ্গল হোক, এই আশীর্বাদ তো সব সময় আছে। আর দেখুন পুরী সি বিচে হাঁটতে হাঁটতে আমরা হচ্ছে অনেকটা হচ্ছে এগিয়ে এসেছি।
সমুদ্রের ডাক, সমুদ্রের ঢেউ আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে করে পাস হচ্ছে। জয় জগন্নাথ। সমুদ্রের সি বিচ থেকে হচ্ছে লাইভ দেখানোর চেষ্টা করলাম। আর শুধুমাত্র আপনাদের জন্য হচ্ছে লাইভ, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেলে হচ্ছে চ্যানেলটি হচ্ছে গ্রো হবে। আর যদি পুরীর সমস্ত শর্ট ভিডিও তো আপনাদের জন্য থাকবে। আর এই যে জিনিসগুলো বলছিলাম যে সমুদ্রকে আপনারা হচ্ছে নোংরা করবেন, এই যে এখানকার লোকাল লোক মনে হয় মেবি না ঠিক যারা নেই বা পর্যটকরা হতে পারে, সমুদ্রটাকে হচ্ছে নোংরা করছে। তো নোংরা একদম করবেন না, বারবার বলছি। সমুদ্র আপনাদের জন্য, সমুদ্রকে ভালোবাসুন, সমুদ্রকে ভালো রাখুন। আর সমুদ্রের জলে জলের বোতল, প্লাস্টিক, খেলনা, কোনো কিছু বা টাকা পয়সা যেগুলো হচ্ছে এক সত্যি কথা বলতে যেগুলোতে হচ্ছে নোংরা হয় সেগুলো হচ্ছে আপনারা হচ্ছে ফেলবেন না। খুবই প্রয়োজন তো হতে পারে না, জলে জলের বোতল সমুদ্রে ফেলে কী লাভ আছে, বা প্লাস্টিক বা খাবার কোনো কিছু উচ্ছিষ্ট যেগুলো নোংরা সেগুলো হচ্ছে সমুদ্রের জলে একদম ফেলবেন না। সমুদ্রকে ভালো রাখুন, আপনিও ভালো থাকবেন, আর সমুদ্র হচ্ছে ভালো থাকবে, চারপাশ সুন্দর সতেজ থাকবে। আর পুরী সি বিচ যে লাইভ ভিডিও আপনাদের হচ্ছে দেখানোর চেষ্টা করলাম। আর এই মুহূর্তে আরেকটু হচ্ছে দেখুন দূরে ওয়াচ টাওয়ার, আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করব। তারপর আমরা আবার আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবো।
চলে এসেছি, প্রায় নির্জন দ্বীপ বলা যেতে পারে। দেখুন অনেকটাই চলে এসেছি, যেখানে আমাদের যে জেলেরা তারা হচ্ছে সারা রাত হচ্ছে মাছ ধরেছিল, তাদের হচ্ছে ভিডিও আমি আপনাদের দেখালাম, তারা কি কি মাছ এনেছে। আর এই মাছগুলো তারা হচ্ছে লোকাল তো বিক্রি করে, পাশাপাশি যারা এখানে পর্যটক ঘুরতে আসে, যারা মাছ প্রিয়, তারা হচ্ছে মাছগুলো হচ্ছে কিনে নিয়ে যায়, একটু দাম সস্তা থাকে, কম দামে। আর বারবার বলবো, এই ছোট্ট একটি প্রয়াস আপনাদের জন্য বারবার চেষ্টা করলাম at the rate of my tour twenty twenty three channel থেকে শুধুমাত্র আপনাদের জন্য চেষ্টা করলাম পুরী সি বিচের সকালবেলার দৃশ্য আপনাদের জন্য হচ্ছে তুলে ধরার। আর অনেক কথা হলো, চলুন Puri sea beach, Puri sea বিচটা হচ্ছে আপনাদের লাইভ হচ্ছে সকালবেলা দেখানোর চেষ্টা করলাম। আর একটা ইন্টারেস্টিং জিনিস আছে, যে জন্য হচ্ছে আমি হচ্ছে হাঁটছি, আপনাদের হচ্ছে দেখানোর আমি চেষ্টা করব এই ইন্টারেস্টিং জিনিসটা কি। চলুন কি হতে চলেছে ইন্টারেস্টিং জিনিস, মজাদার কি আছে আপনাদের জন্য, কি চমক অপেক্ষা করছে, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরী সি বিচের সেই চমক। শেষ মুহূর্তে যে দূরে যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার তো দেখছেন, আর কিছু তো চমক আছে আপনাদের জন্য। আপনারা অবশ্যই হচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাপোর্ট ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া এই চ্যানেল হচ্ছে ছোট্ট একটি চ্যানেল, শুধুমাত্র এই চ্যানেল নয়, কোনো চ্যানেলই হচ্ছে সাপ গ্রো হতে পারে না আপনাদের সাপোর্ট, আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা ছাড়া হচ্ছে কোনো চ্যানেলই হচ্ছে গ্রো হতে পারে না। আপনারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কিছু সকালবেলা প্রায় পুরী স্বর্গদ্বার সি বিচ থেকে সরাসরি আপনাদের আসার চেষ্টা করলাম। পুরীর যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারটা হচ্ছে দূরে আপনারা দেখানোর চেষ্টা করছি। একটু চলুন আপনাদের পুরীর যে ওয়াচটা ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ার হচ্ছে দেখানোর চেষ্টা করছি। দেখুন পুরীর সি বিচের হচ্ছে ওয়াচ টাওয়ার হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর চলুন এখানে লাল কাঁকড়া, লাল কাঁকড়া ঢুকে গেছে, অনেক কাঁকড়া চলছে কিন্তু পায়ের শব্দ পেয়ে তারা ঢুকে যাচ্ছে। সকালবেলা।
অনেকে অনেক আছে, হচ্ছে তারা যাচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি, কিন্তু তারা আমার শব্দ পেয়েছে চলে যাচ্ছে। আর চলুন, এই মুহূর্তে আমরা যেটা বলছিলাম বারবার যে আমাদের যে জার্নি ছিল তাদের একটা হয়েছে, ঢুকে যাচ্ছে কাঁকড়াগুলো, দেখাতে পারছি না, সরি, দুঃখিত। হ্যাঁ, অনেকে দেখুন কাঁকড়াগুলো হাতে করে হয়েছে ধরার চেষ্টা করছে, স্থানীয় লোক মনে হয়। পুরীর ওয়াচ টাওয়ার পর্যন্ত আমরা চলে এসেছি। পুরীর স্বর্গদ্বার থেকে যে পুরীর সি বিচে ওয়াচ টাওয়ার, যে জার্নি ছিল আমাদের লাইভ সরাসরি পুরীর সি বিচ থেকে, পুরীর সি বিচ থেকে ছিল জার্নি আমাদের ওয়াচ টাওয়ার পর্যন্ত। দূরে আপনারাও দেখতেই পাচ্ছেন, আর একটু কাছে। চলুন, বালির মধ্যে খুব সাবধান আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি। আর আপনাদের পুরো পুরীর সমুদ্র দেখানোর চেষ্টা করলাম। আর একটা যেটা ইন্টারেস্টিং মজাদার জিনিস দেখানোর চেষ্টা করছি, জানি না পারবো কিনা, যেটা বারবার বলছিলাম মজাদার জিনিস একটা অপেক্ষা করছে আপনাদের জন্য। সবাই কষ্ট করে বালির মধ্যে হাঁটছি, চলুন, জানি না দেখাতে পারবো কিনা, কিন্তু চলুন দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে হাঁটতে হাঁটতে চলে এসছে। যেটা বলছিলাম যে আর্ট, দেখুন বালি দিয়ে তৈরি, দেখানোর চেষ্টা করছি।
সব থেকে ইন্টারেস্টিং জিনিসটা সকালবেলা বন্ধ, আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি। দেখুন বালি দিয়ে কি সুন্দর অসাধারণ সব দৃশ্য। Art by Manoj Kumar Sahu, বালি দিয়ে অসাধারণ সব দৃশ্য দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আরও একটা আছে, চলুন, যেটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা হচ্ছে দেখতে পাবেন। চলুন, এটাই ছিল চমক। এই পর্যন্ত আমাদের জার্নি ছিল পুরীর স্বর্গদ্বার সি বিচ থেকে। আর দেখুন বালি দিয়ে কি সুন্দর হচ্ছে। Thank you আপনাদের সবাইকে সরাসরি হচ্ছে লাইভ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় জগন্নাথ। সবার মঙ্গল কামনা করি। এই মুহূর্তে ভিডিওটি এখানেই শেষ করা হলো। আপনারা যারা লাইভ দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা দেখেননি পরে অবশ্যই দেখার সুযোগ পাবেন, দেখে নেবেন। আর চ্যানেলটাকে একটু অবশ্যই হচ্ছে সাপোর্ট করবেন। আর দেখুন আপনাদের যতদূর হচ্ছে Manoj art by Manoj Kumar Sahu. Thank you, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর লাইভ ভিডিওটি এখানে হচ্ছে শেষ করলাম। ভালো থাকবেন।